আচ্ছা ভাইরা, তো কোশ্চেনটা পড়ো আগে। যদি তুমি কোশ্চেনটা পড়ে থাকো তাহলে আমরা শুরু করতে পারি। ফ্যানটা চলছিল তো সেটা আর কি বন্ধ করলাম, এখন হয়তো ভালো শব্দ আসবে। তো দেখো কি বলছে এখানে। এখানে তোমার যেটা বলা হয়েছে যে একটা রাইফেলের গুলি একটি তক্তাকে ভেদ করতে পারে। বাহ, ভালো কথা। একটি রাইফেলের গুলি একটি তক্তাকে ভেদ করতে পারে। তো এই জিনিসটা দিয়ে আমরা কি বুঝতে পারলাম? আমরা এই একটা জিনিস থেকেই কিন্তু আমরা একটা জিনিস বের করতে পারি। কি বের করতে পারি? আমরা বলতে পারি, কি বলতে পারি যে এই রাইফেলটা দিয়ে যে গুলিটা বের হইছে তার আদিবেগ কত? You metre per second, ঠিক আছে। এরপরে শেষ বেগ কত? V metre per second. তো এটা কিন্তু আমরা লিখতে পারি ওই এক লাইন থেকে। এরপরে আমরা কি লিখতে পারি? এরপরে আমরা এখানে সূত্রটা লিখতে পারি যে ভি স্কোয়ার সমান সমান you square plus হচ্ছে তোমার 2as। আর এখানে দেখো কি আছে, এস আছে না? এস মানে কি? এস মানে হচ্ছে তোমার অতিক্রান্ত দূরত্ব। তো এই যে গুলিটা কতটুকু দূরত্ব অতিক্রম করেছে বলতে পারবা? একটি তক্তাকে ভেদ করতে পারে। তো এটা কিন্তু আমরা জানি না, যেহেতু আমরা এখনো দ্বিতীয় লাইনে যাই নাই, তার মানে এখন আমরা বলতে পারি কি যে এস সমান সমান হচ্ছে তোমার এক্স মিটার। বলতে পারি? অবশ্যই বলতে পারি, যেহেতু আমরা জানি না সেহেতু, ঠিক আছে। এখন দেখো এখানে একটা বিষয় বোঝার আছে, যদি একটা গুলি একটা তক্তাকে ভেদ করে তার মানে কি তার শেষ বেগ কিন্তু ভি হবে না, তার শেষ বেগ যেটা হবে সেটা হচ্ছে 0 মিটার পার সেকেন্ড, বুঝলা? তো এখন দেখো এই যে ভি স্কোয়ার আছে না, এখানে যদি আমি 0 দেই, দিলাম, স্কোয়ার দিলাম সমান সমান you square মানে ইউ এর জায়গায় আমি ইউ দিলাম, প্লাস হচ্ছে তোমার এখানে 2 আছে, এ আছে, এস এর জায়গায় কি দিব? এক্স দিব না, দিলাম। এরপরে আমরা ত্বরণ বের করব। কেন ত্বরণ বের করব সেটা একটু আমরা পরে আসতেছি, সেটা পরবর্তীতে তোমরা বুঝতে পারবে, এখন বুঝতে পারবে না। এখন হচ্ছে যেটা লেখা হচ্ছে এখানে তোমার উচিত হবে সেটাই তোমার নোট করা খাতায়।
তো এখন আমরা কি করতে পারি, ইউ স্কোয়ারকে যদি এই পাশে আনা হয় তাহলে হচ্ছে তোমার মাইনাস হবে, you square সমান সমান হচ্ছে তোমার 2ax, এবং এরপরে আমরা কি লিখতে পারি যে 2xকে যদি তোমার নিচে নেওয়া হয় তাহলে আমরা এ সমান সমান মাইনাস you square by কি 2x, এটা লিখতে পারি। মানে আমাদের ত্বরণের যে সূত্রটা সেটা কিন্তু এসে পড়লো। হ্যাঁ, এটা সবসময় মনে রাখবা যে এটা হচ্ছে আমার ত্বরণের সূত্র। এখন আমি কি করব, আমি যেটা করব, এই যে ত্বরণের যে সূত্রটা আমি লিখলাম এই সূত্রটা আমি হচ্ছে এখানে নোট করব। কেন করব আমি আসতেছি। হ্যাঁ, এ সমান সমান মাইনাস you square by হচ্ছে তোমার 2x, এই সূত্রটা লিখে রাখো সবাই। এটা হচ্ছে আমরা প্রথমে ত্বরণ বের করলাম, আর এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে দেখো পরের লাইনে, যদি গুলির বেগ 8 গুণ করা হয় তবে অনুরূপ কয়টি তক্তা ভেদ করতে পারবে। তার মানে কি আমরা U1 দেই। হ্যাঁ, U1 মানে কি, মানে হচ্ছে তোমার আদিবেগ, ঠিক আছে, 8, এটা হচ্ছে তোমার 8 হবে। 8 কেন হবে, 8 ইউ হবে, হ্যাঁ, 8 you metre per second হলো। এরপরে আমরা কি লিখতে পারি, আচ্ছা এটা দেখো যে এখানে 8 ইউ কেন হইল, আমরা তো জানি যে তোমার আদিবেগ কত, আদিবেগ হচ্ছে ইউ, মানে ওই যে আগের ম্যাথটা আমরা করছিলাম না যে ইউ হচ্ছে আমার আদিবেগ, সেটা তো সেই কনসেপ্ট থেকে এখানে আমরা লিখতে পারি 8 you metre per second. আর শেষ বেগ কত লিখতে পারি, এখানেও শেষ বেগ হবে তোমার 0। কেন 0 হবে, কারণ ভাই বুলেট তো একসময় থেমে যাবে নাকি, থামবে না? প্রথম ক্ষেত্রেও থেমেছিল। এই যে প্রথম যে লাইনটা, একবারে মাথা ঠান্ডা রেখে চিন্তা ভাবনা করো যে প্রথমেও আমাদের বুলেটটার আদিবেগ ছিল একটা, এরপর বুলেটটা আস্তে আস্তে থেমেছে। আর এই ক্ষেত্রেও মানে এই থেকে আমি যেহেতু শুরু করছি, এই ক্ষেত্রেও কি হবে, বুলেটটার একটা আদিবেগ ছিল 80 মিটার পার সেকেন্ড, যেহেতু এখানে 8 গুণের কথা বলা হয়েছে, অর্থাৎ আগে ছিল তোমার ইউ, এটার ক্ষেত্রে আদিবেগ ছিল কত ইউ, আর এটার ক্ষেত্রে কিন্তু আদিবেগ ইউ হবে না, 8 ইউ হবে। কারণ এখানে কি বলা হয়েছে যে 8 গুণ, 8 গুণের কথা বলা হয়েছে না, সেজন্য হচ্ছে তোমার 8 ইউ. আচ্ছা গেল U1 গেল, এরপরে তোমার V1 গেল, ঠিক আছে। এখন আবার ওই সূত্রটা প্রয়োগ করো যে V1 square সমান সমান হচ্ছে তোমার U1 square plus হচ্ছে তোমার 2as। এই সূত্র যদি তুমি প্রয়োগ করো তাহলে কি করতে পারবে এখন? ভি হচ্ছে 0, অর্থাৎ এখানে জিরোর ওপর স্কোয়ার হবে, সমান সমান হচ্ছে তোমার you one square plus হচ্ছে তোমার 2as, UK এই পাশে আনো, মাইনাস হয়ে যাবে, সমান সমান দাও 2, এরপর এর জায়গায় you square, এই যে minus u square by 2x দাও, আর গুণ দিয়ে এখানে তোমার এস বসিয়ে দাও, ঠিক আছে? তো এস বসানোর পরে তুমি আর কি করতে পারবা? তুমি যেটা করতে পারবা সেটা হচ্ছে এখানে আমাদেরকে বলছে না যে অনুরূপ কয়টি তক্তা ভেদ করতে পারবে। তো মনে করো যে আমরা মনে করি যে এস সমান সমান এক্স মিটার, এটা তো আমরা আগে দেখছিলাম নাকি? এটা হচ্ছে তোমার ওই যে তক্তার যে পুরুত্ব সেটা। তো সেটা যদি হয় তো আমরা মনে মনে ভেবে নিলাম যে এন টি তক্তা ভেদ করতে পারবে এই বুলেটটা। তো যদি এন টি তক্তা ভেদ করতে পারে তো সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি যে এস সমান সমান হচ্ছে তোমার এন এক্স, এটা লিখতে পারি। আচ্ছা, তো এটা লেখার পরে এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে ই ওয়ানের জায়গায় তুমি হচ্ছে এখানে মাইনাস দাও এবং এইট you লেখো, স্কোয়ার দাও, দুই দুই কাটা যায়, মাইনাস you square, নিচে আছে তোমার এক্স, আর এখানে কি আসবে এস এর জায়গায়, এস এর জায়গায় আসবে তোমার এন এক্স। তো এন এক্স যদি আসে তাহলে কি করতে পারি আমরা, এখানে হচ্ছে তোমার এক্স আর এক্স কাটা পড়বে, আর এখানে হচ্ছে তোমার 64 হবে এখানে, হ্যাঁ। তো 64 এবং you square, এখানে কিন্তু আর মাইনাসটা থাকবে না। কেন থাকবে না? কারণ স্কোয়ার যেহেতু আছে সেজন্য। সমান সমান যদি তুমি দাও তাহলে এখানে কি আসবে, মাইনাস you square কি এন, ঠিক আছে। আর এখন কি হবে ভাই, এখন যেটা হবে সেটা হচ্ছে যে এই যে এন, এন এর জায়গায় থাকবে কিন্তু এই যে তোমার এটাকে কি বলে 64 you square, এটার নিচে হচ্ছে তোমার এই ইউ স্কোয়ারটা এসে যাবে, কাটাকাটি আগেই করে দাও ভাই, আমাদের নিচে আনার কোনো দরকার নাই। হ্যাঁ, অর্থাৎ আমরা বলতে পারি কি এন সমান সমান 64, ঠিক আছে। আর এখানে মাইনাসটা হচ্ছে তোমার মন্দন যেহেতু হয়েছে সেজন্য হচ্ছে তোমার মাইনাস আসছে। তো এরকমভাবেই হচ্ছে আমরা এই ম্যাথগুলো করতে পারি খুব সহজভাবে। তো আমি হচ্ছে যেটা করতে চাচ্ছি যে তোমাদের আরও যে ইগুলো আছে, মানে এই অধ্যায়ের টপিক ওয়াইজ সবগুলো ম্যাথই হচ্ছে আমি তোমাদেরকে করিয়ে দেবো। হ্যাঁ, এর পরবর্তী যে কয়টা ভিডিও বানাবো সেখানে, তো সবাই একটু দেখার চেষ্টা করবে এগুলা।